এ ওকে নামিয়ে দে, ওকে নামিয়ে দে, এখন নামিয়ে দে।
না, পা পা কাদা করছে মামা।
পা কাদা কমানা করছে ও। মিষ্টি কই? এ মিষ্টি কই? নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, কিছু হবে না, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
কাদা লেগে গেছে পায়ে নামাবো।
এ মিষ্টি দা, মিষ্টি কই? মিষ্টি কই?
দাঁড়াও এখানটা আমি
মিষ্টি কই? ভুল আগে ভুল, মিষ্টি কই?
মিষ্টি আসবো
কবে আসবি তুই মিষ্টি?
কাল।
তুই প্রতিদিন মিষ্টি আসছিস, যেছিস, ছেড়ে দিয়ে যা, পালিয়ে গেছিস। মিষ্টি কই? কটা মিষ্টি দিবি?
তিনটি।
তিনটি কে খাবে? তিনটি কে খাবে? কে খাবে তিনটে? মিষ্টি কিসে আছে? মিষ্টি
ক্যারিতে।
খেরেতে কিসে ভরা আছে?
ইতে ভরা আছে ফ্রিজে।
কিসে? ফ্রিজে ভরা আছে মিষ্টি?
হ্যাঁ।
কালো মিষ্টি না সাদা মিষ্টি?
কালো।
কালো। কে কিনলি সে?
ওরা।
তোর আব্বু। তুই কটা খেয়েছিস?
আমি দুটো খেয়েছি আর পাঁচটা পড়ে আছে।
আর কটা আছে? আর পাঁচটা পড়ে আছে?
হ্যাঁ,
এখনই বললি তিনটে আছে, পাঁচটা বললি কিন্তু।
তিনটে আছে।
একটা চিনতে খেয়ে
মিষ্টি লেগে যা, দৌড়ি যা, বাড়ি যা, লেগে যা, যা যা, মিষ্টি লেগে যা। আসবি তো? ছেড়ে দিলে পালিয়ে যাবি তো? ওই দাঁড় থাকবি তো?
সব।
দেখ মিষ্টি আসবি, থাকছে, আসবি তো? সে
আমার মিষ্টি করে বলছি, যাও না।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি করে আরেকদিন ছেড়ে দিছি, আর প্রতিদিন বলে মিষ্টি দেবো, পালিয়ে যাই ও। ওকে হয়, একে হয়, এ একে হয়, একে হয়, একে হয়, একে হয়।
না পাই যাবো। বাই বাই।
হ্যাঁ ভাই হয়। তো মিষ্টি আসবি তো আজকে?
চটি পয়সা এক্ষুনি।
চটি পড়ে যাবে না, তুমি মিষ্টি এত করে দাও। এ হাসান কেন ধরে থাকলাম, যা মিষ্টি লেগে যা, যা মিষ্টি লেগে যা, যা।
হ্যাঁ,
ভাই পালিয়ে আছো, পালিয়ে আছো।
তোর তোর ভাইকে ধরেছি, যা মিষ্টি লেগে যা।
আমার
মিষ্টি লাগে আমি ছাড়বো না, মিষ্টি লেগে যা, মিষ্টি যা, মিষ্টি লেগে লে আসবি তো?
হ্যাঁ,
ছাড়বো না আমি, মিষ্টি লেগে যা। ও আর আইসো না, পালিয়ে গেল, আর আইসো না ও। এ তো বল, এ তো বল, মিষ্টি লেসো যা, বল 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 বল, মিষ্টি লেসবা।
কেন মিষ্টি লাগবে না?
ও আর আইসো না, পালিয়ে গেল। ও মাকে ডেকে লাগবে দেখ না। আরে মেঘলার টাইমে তোমার ঘুর দিলে এসিস কেন? হ্যাঁ মেঘলা টাইমে পালা রে, যা যা, ছেড়ে দেবো দেখলে, ছেড়ে গেলে ঘুরতে দেবো না তোকে। মেঘলার টাইমে ঘুর দিবে দেশো। যা ভেঙে দেখো, ভেঙে দেখো, সাহস দেখি, ভেঙে দেখো দেখি। এ বুড়ি পালিয়ে গেল, বুড়ি পালিয়ে গেল। ও তো ভেঙে দিল, দেখ ভেঙে দিল। লে উলাবে লে, ভেঙে দিল ঘুরটিটা, ফেলে দিল। হুম, ইয়া সাহস কিনা রে।